বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি। প্রায় দীর্ঘ এক মাস পরে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করতেছি, কেননা এই এক মাসের মধ্যে আমার জীবনে অনেক কিছু ঘটে গিয়েছে, অনেক কিছু, সেটি এইভাবে বলা সম্ভব না, যে কোনো অন্য কোনো একদিন আপনাদের শোনাবো। এখন কর্মব্যস্ততার অনেক কারণেই ভিডিও আপলোড দেওয়ার আমার সময় হয়ে ওঠে না, সে কারণে আমি মাঝে মধ্যে টেলিগ্রামে আপনাদের মাঝে কোনো আপডেট থাকলে সেগুলো দিই, কেননা আমি একেবারে হাতে সময় পাই না। কিন্তু চিন্তাভাবনা করে দেখলাম যে আপনারা অনেক কথা বলছেন গ্রুপে, সেগুলো চেক করে দেখলাম যে আমার উচিত আপনাদের জন্য ভিডিও করা। তো সে কারণে আমি একটি ডিসিশন নিয়েছি, সেটি হচ্ছে প্রতিদিন না হোক মিনিমাম 2-1 দিন পর পর আপনাদের জন্য ভিডিও ইনশাল্লাহ আমি এখন থেকে দেওয়ার চেষ্টা করব। সকলে আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে খাদ্য অধিদপ্তরের যে 1377 পদের নিয়োগটি ছিল সেটির পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো এই সম্পর্কে আমি কথা বলেছি প্রায় আজ থেকে 3 মাস আগে, যখন এ সম্পর্কে কেউ ভাবেইনি, আমি তখন এ সম্পর্কে আপনাদেরকে ভিডিও দিয়েছি। আমাকে অনেকেই অনেক গালাগালি করছে কমেন্টে। তো আমি তো জানি কি হইতে পারে, আমার তো ধারণা আছে, তো আমি সেই ধারণার পরিপ্রেক্ষিতে আমি কথাগুলো বলে থাকি। তো আপনারা যারা আমাকে চিনেন, এতদিনে চিনছেন, তারা অবশ্যই জানেন যে আমি যেগুলো বলি সেগুলো হয়। তো আজ পর্যন্ত ইনশাল্লাহ সব কিছুই আমি যে আপডেটগুলো দিয়েছি ইনশাল্লাহ সঠিকভাবে হয়েছে। তো বলেছিলাম যে খাদ্য অধিদপ্তরের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, এসে গেছে। এখন আপনারা অফিসিয়াল ওয়েবসাইট খাদ্য অধিদপ্তরের এখানে আসলে দেখতে পাবেন, এই যে খাদ্য অধিদপ্তর 25 ক্যাটাগরিতে 1377 যে পদটি ছিল সেটিকে বৃদ্ধি করে 1791টি পদ করেছে, ঠিক আছে। তো এখানে আপনাদেরকে পড়ে শোনাই, এখানে আপনারা যাবেন ওয়েবসাইটে গিয়ে ক্লিক করলে এটি পেয়ে যাবেন। আমি ডাউনলোড করে নিই। তো এই যে দেখুন যে খাদ্য অধিদপ্তর পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, খাদ্য অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 অনুযায়ী খাদ্য অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিয়োগের শূন্য পদে বেতন স্কেল 2015 থেকে 13 গ্রেড হতে 19তম গ্রেডের রাজস্ব খাতভুক্ত অস্থায়ী জনবল নিয়োগের লক্ষ্যে পার্শ্ব বর্ণিত প্রকৃত বাংলাদেশের নিকট হতে এই লিঙ্কে দরখাস্ত করা হচ্ছে। পূর্বে ছিল 1377টি পদ এবং বর্তমানে রয়েছে 1791টি পদ, ঠিক আছে। এখানে উপসহকারী পরিদর্শক 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 429 জন নেবে। ষাটলিপি কাম কম্পিউটার 32 বছর 5 জন, তারপর উচ্চমান সহকারী 32 বছর 25 জন, অডিটর 32 বছর, মানে সবগুলাই 32 বছর পর্যন্ত নেবে আর কি, 25 জন। তারপর ল্যাবরেটরি টেকনিশিয়ান 7 জন, মেকানিক্যাল ফোরম্যান 32 জন, ইলেকট্রিশিয়ান ফোরম্যান 32 জন, সহকারী খাদ্য পরিদর্শক 317 জন, অপারেটর 18 জন, সহকারী ফোরম্যান 4 জন, মিলরাইট 5 জন, ইলেকট্রিশিয়ান 11 জন, ড্রাইভার 50 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 436 জন, অনেক নিচ্ছে অফিস সহকারী। আর ডাটা এন্ট্রি কন্ট্রোলার 72 জন, ল্যাবরেটরি সহকারী 2 জন, সহকারী অপারেটর 36 জন, এস্টাভেটর সর্দার 6 জন, তার ভেহিক্যাল মেকানিক 9 জন, সহকারী মিলরাইট 6 জন, মিল অপারেটর 125 জন, সাইলো অপারেটিং 174 জন এবং স্প্রেম্যান 24 জন। এই নিয়ে 1791 পদের নিয়োগটি এটি পুনর্বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পরীক্ষা কবে হইতে পারে সে বিষয়ে অবশ্যই আমি আপডেট দিব ইনশাল্লাহ খুব শীঘ্রই। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো ভিডিওটি বেশি বড় করব না, এতটুকু আপডেট দেওয়ার জন্য আজকের ভিডিওটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আরেকটি জিনিস সেটি হচ্ছে যে এই পুনর্নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শুরুর তারিখ কবে এবং শেষ তারিখ কবে। তো এখানে লক্ষ্য করলে আপনারা দেখবেন যে পরীক্ষায় অংশগ্রহণের এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন এবং অনলাইন আবেদন পূরণের ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 8/4/2025, মানে 8ই এপ্রিল 2025 সকাল 10টা থেকে 7/5/2025, মানে 5ই মে 2025 বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অনেক সময় পাবেন আবেদন করার জন্য। তো যারা যারা আবেদন করেননি পূর্বে তারাই আবেদন করবেন এবং যারা পূর্বে করেছেন তাদের আবেদনের কোনো প্রয়োজন নেই।